সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এত গুরুত্বপূর্ণ একটি মামলা হওয়া সত্ত্বেও এই মামলা নিয়ে কোনো হেলদোলই নেই সুপ্রিম কোর্টের। এমনই মত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। কারণ এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্যকে একেবারে উচিত শিক্ষা দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। শুধু তাই নয়, শিক্ষা দপ্তরের কমিশনারকে টানতে টানতে কলকাতা হাইকোর্টে হাজির করানোর নির্দেশও দিলেন। ঘটনা ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতির এই পদক্ষেপে অনেকেই মনে করছে যে সুপ্রিম কোর্টকে শেখা উচিত। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজ যা নির্দেশ দিয়েছে তা একেবারে ঐতিহাসিক বলেই মনে করছে অনেকেই। কারণ রাজ্যকে আজ দেখিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা যে কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করলে কত ফ্যাসাদে পড়তে হয়। কিন্তু অপরপক্ষে আপনারা দেখুন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। বারবার এত গুরুত্বপূর্ণ মামলা হওয়া সত্ত্বেও শুনানি পিছিয়ে যাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছে যে রাজ্য এসএসসি যদি যোগ্য অযোগ্য পৃথক করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এমনকি এসএসসির কাছে রাজ্য জানতে চেয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানতে চেয়েছে যে কেন রাজ্য সরকার বলল যে যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব নয়। এই মামলা যখন এইভাবেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে দিনের পর দিন, তখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে বিচারপতি রাজাশেখর মান্থার একেবারে ঐতিহাসিক নির্দেশ। কি পদক্ষেপ নিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা, দর্শক দেখুন বিস্তারিত। নিয়োগ দুর্নীতি মামলার জোটে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা। এরই মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কমিশনার অফ স্কুল এডুকেশন এডুকেশনের বিরুদ্ধে বিরাট পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। এই মামলায় কমিশনার অফ স্কুল এডুকেশনের বিরুদ্ধে রুল জারি করেছেন হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এবং রাজ্যকে বুঝিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করলে কি হয়। গত বছরের পঁচিশে এপ্রিল দু হাজার নয় সালে নিয়োগ প্রক্রিয়ায় মোট সাতশো আটাত্তর জনকে নিয়োগ করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজাশেখর মান্থা। আদালতের সেই নির্দেশের পর মাঝে কেটে গিয়েছে দশ মাস, তারপরও এখনও পর্যন্ত একজনকেও নিয়োগ করা হয়নি। এদিনেও নির্দেশ পালন না করায় এবার স্কুল শিক্ষা দপ্তরের কমিশনারের ভূমিকায় বিরাট ক্ষুব্ধ হন জাস্টিস রাজাশেখর মান্থা। আগামী বাইশে জানুয়ারি তাকে সশরীরে কলকাতা হাইকোর্টে হাজির করার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। কোনো রকম গাফিলতি হলে তাকে টানতে টানতে এনে কলকাতা হাইকোর্টে সশরীরে হাজিরা দিতে হবে। হাইকোর্টের বিচারপতি মান্থা এদিন যখন এই রুল জারি করলেন, তখন আইনজীবীদের একাংশ শিক্ষক নিয়োগের বিষয়ে রাজ্য সরকারের আগ্রহ নিয়ে সন্দেহ প্রকাশ করেছে যে রাজ্য সরকারই সঠিক মতো চাকরি দিতে চাইছে না বা নিয়োগ করছে না। এই নিয়ে কিন্তু একাধিক বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা সন্দেহ প্রকাশ করেছে। তাদের প্রশ্ন, আদালত নির্দেশ দেওয়ার পরও এক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সাতশো আটাত্তর জনের মধ্যে কাউকে নিয়োগ করা হলো না কেন? শুক্রবার এই মামলার শুনানিতে ব্যাপক ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। বাম আমলের আটশো জনের বেশি প্রার্থীকে প্রাথমিক শিক্ষকের চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল জাস্টিস মান্থা নির্দেশ দিয়েছিলেন আগামী দু মাসের মধ্যে রাজ্যকে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রসঙ্গত, দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ শুরু হয় দু হাজার দশ সালে। তার পরের বছরই অর্থাৎ দু হাজার এগারো সালে রাজ্য সরকারের পালাবদল হয়, ক্ষমতায় আসে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। নতুন সরকার গঠন করেই বাম আমলের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়। এরপর পরবর্তী পরীক্ষা হয় দু হাজার পনেরো সালে, কিন্তু দু হাজার নয় সালের পরীক্ষার্থীরা মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট সেই নিয়োগ প্যানেল প্রকাশ করার নির্দেশ দেয়। আবেদনকারীদের হিসেব অনুযায়ী মোট আটশো আটাত্তরটি শূন্য পদ ছিল। সেই পদেই নিয়োগের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। কিন্তু এই নির্দেশ এর প্রায় এক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত একজনকেও নিয়োগ করা হয়নি। আর তাতেই এদিন প্রচণ্ড ক্ষুব্ধ হন বিচারপতি রাজাশেখর মান্থা। এরপরই কমিশনার, শিক্ষা দপ্তরের কমিশনারের ভূমিকায় চরম ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এবং তাকে সশরীরে হাজিরা দেবার নির্দেশ দেন এবং তিনি কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করার জন্য তার বিরুদ্ধে রুল জারি করে দেন। দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, দিনের পর দিন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, এই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ নিয়োগ দুর্নীতি মামলার জোটে দীর্ঘদিন ধরেই আটকে রয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার, আর এরই মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কমিশনার অফ স্কুল এডুকেশনের বিরুদ্ধে বিরাট পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্ট। এই মামলায় কমিশনার অফ স্কুল এডুকেশনের বিরুদ্ধে রুল জারি করলেন হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। গত বছর পঁচিশে এপ্রিল দু হাজার নয় সালে নিয়োগ প্রক্রিয়ায় মোট সাতশো আটাত্তর জনকে নিয়োগ করার নির্দেশ দিয়েছিলেন জাস্টিস মান্থা। আদালতের সেই নির্দেশ মাঝে কেটে গিয়েছে দশ মাস, তারপর থেকেও এখনও পর্যন্ত একজনকেও নিয়োগ করেনি রাজ্য। এই দিনেও নির্দেশ পালন না করায় এবার স্কুল শিক্ষা দপ্তরের কমিশনারের ভূমিকায় বিরাট ক্ষুব্ধ হলেন জাস্টিস মান্থা। আগামী বাইশে জানুয়ারি সশরীরে টানতে টানতে তাকে কলকাতা হাইকোর্টে হাজির করানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। শুধু তাই নয়, হাইকোর্টের বিচারপতির মান্থার এদিন যখন এই রুল জারি করলেন তখন আইনজীবীদের, বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের একাংশ মনে করছে যে শিক্ষক নিয়োগের বিষয়ে রাজ্য সরকারের আগ্রহ নিয়ে সন্দেহ রয়েছে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার অনীহা প্রকাশ করছে, এমনই কিন্তু দাবি বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী।